আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। চট করে চলে আসেন, দেশের জনগণ আপনার অপেক্ষায়, এমনটি বলেছেন মির্জা আব্বাস হাসিনাকে উদ্দেশ্য করে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। বৈধভাবে ভারতে থাকতে পারবেন আর মাত্র একদিন, হাসিনার ভাগ্যে কি রয়েছে, থাকছে চাঞ্চল্যকর তথ্য। আমেরিকার ব্রিফিংয়ে বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসীদের মুক্তির প্রসঙ্গে আলোচনা হয়েছে। সবশেষে দেখবেন, শেখ হাসিনার পদত্যাগ নিয়ে ধোঁয়াশা কেন, বেরিয়ে এলো নতুন চাঞ্চল্যকর তথ্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তীব্র গণ আন্দোলনের মুখে গত 5ই আগস্ট হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার আগে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছিলেন কিনা তা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসিনার একটি ফোন রেকর্ড ফাঁসের এবং কথিত পদত্যাগপত্র ঘিরে নতুন বিতর্ক তৈরি হয়েছে। যদিও আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে সেই পদত্যাগপত্রটি ভুয়া বলে দাবি করা হয়েছে। এর আগের দিন দলীয় এক কর্মীর সঙ্গে কথোপকথনের একটি অডিও কল রেকর্ডে হাসিনাকে বলতে শোনা যায়, দেশ ছাড়ার আগে তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি। এটি bbc বাংলার প্রতিবেদনে বলা হয়েছে। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরপরই ওই দিন বিকেলে দেশের জনগণের উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ সময় তিনি বলেন, মাননীয় প্রধানমন্ত্রীও পদত্যাগ করেছেন, এখন একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। পরদিন 6 আগস্ট রাষ্ট্রপতির কার্যালয় থেকে পাঠানো এক বিবৃতিতে মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, আপনারা জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি। 2 দিন পর গত 8ই আগস্ট শপথ নেয় অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন অন্তর্বর্তীকালীন সরকার। এর পরের দিন হাসিনার ছেলে সজীব ওয়াজেদ তিনি এক সাক্ষাৎকারে বলেন, ভারতে পালিয়ে যাওয়ার আগে তার মা পদত্যাগ করেননি। সেখানে তিনি বলেন, মা কখনোই আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেননি, কারণ তিনি সে সময় পাননি। সেই সাক্ষাৎকারে তিনি বলেন, বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে মিছিল নিয়ে যেতে শুরু করে, সময় ছিল না, তিনি ব্যাগ গোছানোর সময় পাননি। যতদূর জানি বাংলাদেশের সংবিধান অনুযায়ী তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। গণমাধ্যমে জয়ের দেওয়া সেই বিবৃতিতে গণমাধ্যমে তীব্র ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। শেখ হাসিনার দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পরে কূটনৈতিক পাসপোর্টের ক্ষমতায় তিনি ভারতে 45 দিন থাকতে পারেন বৈধভাবে, যদিও তার সেই পাসপোর্ট বাতিল করে অন্তর্বর্তী সরকার। এদিকে আগামীকাল বৃহস্পতিবারই তার ভারতে থাকার মেয়াদ শেষ হচ্ছে। অর্থাৎ কূটনৈতিক পাসপোর্টের দৌলতে তিনি যে ভারতে 45 দিন থাকতে পারেন তা পূর্ণ হচ্ছে ওই দিন।
এখন প্রশ্ন হলো, তারপরে কি করবে ভারত? রাজনৈতিক মহলে প্রশ্ন, শুক্রবার থেকে শেখ হাসিনা কোন আইনের বলে ভারতে থাকবেন? মঙ্গলবার ভারতের মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানিয়েছেন, কূটনৈতিক পাসপোর্টের দৌলতে হাসিনার ভারতে থাকার মেয়াদ শেষ হলেও তাকে বাংলাদেশে পাঠানোর সম্ভাবনা নেই। তাহলে কোন বলে ভারতে থাকবেন শেখ হাসিনা? কোনো কোনো মহলের যুক্তি, হয়তো তিব্বতী ধর্মগুরু দলাই লামার মতো সাময়িকভাবে রাজনৈতিক আশ্রয় দেওয়া হতে পারে হাসিনাকে। তবে ভারতে থাকার বিষয়টি এখন ভারতের সিদ্ধান্তের উপরেই নির্ভর করছে। শেখ হাসিনা দেশ ছাড়ার পরই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে দাবি তোলা হয়, শেখ হাসিনাকে ভারত থেকে এনে তার বিচার করতে হবে। ইতিমধ্যে ছাত্র জনতা হত্যার দায়ে 100টিরও বেশি মামলা হয়েছে হাসিনার বিরুদ্ধে। এখন ভারত শেখ হাসিনাকে ফেরত দিতে না চাইলে কি করবে বাংলাদেশ, প্রশ্ন উঠেছে গণমাধ্যমে। বিষয়টি নিয়ে বাংলাদেশের পররাষ্ট্র সচিব বলেন, কোন আইনে শেখ হাসিনা ভারতে রয়েছেন তা আমার জানা নেই। এ নিয়ে ভারতের কাছেও জোর দিয়ে কিছু জানতে চায়নি ঢাকা। এদিকে সরকার পতনের পরে ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী হাসিনার উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, চট করে দেশে চলে আসেন, দেশের জনগণ আপনার অপেক্ষায়, আপনার বিচার করা হবে। মঙ্গলবার 17 সেপ্টেম্বর বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির সমাবেশে তিনি এমন কথা বলেন। রাজনৈতিক দমন পীড়নের শিকার ব্যক্তিদের স্মরণে ও আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে এই সমাবেশের আয়োজন করা হয়। আওয়ামী লীগের শাসন ও বিএনপির এক কথা নয় উল্লেখ করে মির্জা আব্বাস বলেন, একজন গুণী ব্যক্তি আমাকে বলেছেন বাংলাদেশে একটি তৃতীয় পক্ষের প্রয়োজন রয়েছে। আমি এই কথার অর্থ বুঝছি না, এতে করে আপনি কি বোঝাতে চাচ্ছেন সরকারের চেয়ারে বসে? কিন্তু আমি বলতে চাই, যত খুশি রাজনৈতিক দল প্রয়োজন নতুন করে খুলুন, কোনো সমস্যা নেই। কিন্তু তৃতীয় কোনো রাজনৈতিক দল গঠনের কথা বলে আজীবন ক্ষমতায় বসে থাকবেন বা নির্বাচন দিতে দেরি করবেন, সেটা মেনে নেওয়া যাবে না। বিএনপির এই নেতা বলেন, দেশনেত্রী খালেদা জিয়া তার কর্মীদের জন্য দেশ থেকে গেলেন, তিনি পালান নাই। দেশনেত্রী বলেছিলেন, এ দেশ আমার, মাটি আমার, বাইরে আমার কেউ নেই, আমি বাইরে যেতে পারবো না। মির্জা আব্বাস আরো বলেন, আজ তথাকথিত নেত্রী নেতাকর্মীদের ফেলে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন, আবার বলেছেন চট করে চলে আসবেন, আমাদের দেশের জনগণ আপনার অপেক্ষা রয়েছে, আপনি আমাদের নেত্রীকে দীর্ঘদিন জেলে রেখে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন, এ দেশের জনগণ আপনার বিচার করবে। এদিকে আমেরিকার ব্রিফিংয়ে বাংলাদেশে শীর্ষ সন্ত্রাসীদের মুক্তির প্রসঙ্গে আলোচনা হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে উঠে আসে বিভিন্ন সমসাময়িক ও গুরুত্বপূর্ণ ইস্যু। এরই ধারাবাহিকতায় সবশেষ এই ব্রিফিংয়ে বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসীদের মুক্তির প্রসঙ্গটি উঠে এসেছে। ব্রিফিংয়ে প্রশ্ন করা হয়, বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসী জসিমউদ্দিন রহমানী এবং হরকাতুল জিহাদ ও হিজবুত তাহরিরের অন্যান্য জঙ্গি সহ ইন্টারপোলের তালিকাভুক্ত সন্ত্রাসী সুইডেনে আসলাম ইমাম সহ অনেকেই মুক্তি পেয়েছেন। এ বিষয়টি দক্ষিণ পূর্ব এশিয়ায় সন্ত্রাসবাদ মোকাবেলায় যুক্তরাষ্ট্রের কর্মকাণ্ডে ব্যাঘাত ঘটাবে কিনা প্রশ্নের জবাবে ডেভিড মিলার কোনো জবাব দেননি। তিনি বলেন, আমি প্রশ্নটি গ্রহণ করেছি, এ বিষয়ে আপনাকে উত্তর দেব।
এদিকে জবাবে মিলার বলেন, বাংলাদেশ সফরে গিয়েছিলেন ডোনাল্ড লু। সফরে যুক্তরাষ্ট্র কিভাবে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, আর্থিক স্থিতিশীলতা এবং শাসন ও উন্নয়নের প্রয়োজনে সহায়তা করতে পারে সে বিষয়ে আলোচনা করতে তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। মিলার আরও বলেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে অন্তর্বর্তীকালীন সহায়তায় 200 মিলিয়ন ডলারের বেশি একটি উন্নয়ন চুক্তি স্বাক্ষর করেছে, যা সুশাসন, বাণিজ্য সম্প্রসারণ এবং বাংলাদেশি জনগণের উজ্জ্বল এবং আরো সমৃদ্ধ ভবিষ্যৎ গড়তে আরো বেশি সুযোগ সৃষ্টিতে সহায়তা করবে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।